এরা আমগো যে গ্রাম আছে বৌনাকান্দি, এখানে যে আমরা যে বৌনাকান্দি ইটাপাড়া বালুরচর আছে, এদের সাথে এলার যায় খুব কম, এদের সাথে রিলেশন নাই।
হুম।
কিন্তু এরা মাদ্রাসা প্রতিষ্ঠান করছে ঠিক আছে, এরা আমগোর সাথে কথাবার্তা লেনদেন কম, লেনদেন নেই।
এটা কেন কেন লেনদেন কম কম কেন?
লেনদেন জানা হেরা পড়ছি না, হেরা হইলো অন্য জায়গায়, তাই এখানে মাদ্রাসা করছে, মাদ্রাসা করছে থাকে, এরা একটা নিজেরা প্রতিষ্ঠান করে লইছে। আমগোর সাথে যে একটা আত্মীয়র বন্ধন বা গোষ্ঠীর বন্ধন, এটা কিন্তু খারাপ করে না। বা আমরা যে গরিব আছি না, আমরা যে গরিব আছি না খায় না লয়ে আছি, বা কেউ সুবিধা আছে, কেউ মায়া বিয়ে দিতে পারে না, কেউ অসুস্থ, কেউ অসহায় আছে, এই ধরনের খোঁজখবর ওরা লয় না।
কথা কথাবার্তা কয় না। হ্যাঁ,
এরা ব্যস্ত আছে এদের প্রতিষ্ঠান লইয়া। বা আমগো এলাকার যে ক্ষেত নিয়ে যে এরা মাদ্রাসা প্রতিষ্ঠানটা করছে, বা আমরাই তো ক্ষেত বেচি, আমার মামারা বেচছে, আমরা বেচি, আমার ওই ছোটো ভাই বেচছে, এখানে বাটারের মানুষ এরা বেচছে, এরা আমগোর সাথে যোগাযোগ কম। মানে এরা নিজেরাই নিজেরাই আপনার প্রতিষ্ঠান করে, এরা নিজেরা নিজেরাই ব্যস্ততা।
খোঁজ খোঁজ খবর নেয় না। আচ্ছা,
এরা প্রতিষ্ঠানকে আমরা দাঁড় করাইব, আমরা যে আপদ বিপদে আছি, সহযোগিতা আছে, এলাকার মুরব্বী আছে, এলাকার সব কিছু আছে, এই ধরনের এরা লেনদেন নাই,
যোগাযোগ নাই, কাউরে জিগায় নাই তো।
যোগাযোগ নাই। না কারো কারো জিজ্ঞাসা করে না যে এখানে যায়, এমনি দেয়া পড়লে সালাম টালাম দেয়, বা প্রয়োজন পড়লে কথাবার্তা বলে, কিন্তু যে আপনার ইয়া আছে যে কিভাবে একটা মানুষ চলাফেরা, সংসারের আর্থিক লেনদেন, ও পারিবারিক খবর ওরা কেউ রাখে না।
এমনি এলাকার মানুষ গরিব আছে, অসুস্থ আছে, এগুলো খোঁজ খবর নেয় না?
না না, এদেরকে না, এই ধরনের খোঁজখবর এরা নেয় না।
কে বিপদে আছে না আছে কোনো খোঁজ খবর নাই। আহ, তো হুজুর যে জাতি বাইতুল মুকাররমের খতিব, এটা জানেন আপনি?
এটা জানি ক্ষতি হয়েছে, কিন্তু আমগোর সাথে লেনদেন কম, ক্ষতি আছে শুনছি, শোনা কথা শুনছি।
আহ, এটা আপনার মনে, এটা এলাকার মানুষের একটা মনে কষ্ট, ঠিক না?
হ্যাঁ, এলাকার মানুষ মনে কষ্ট আছে, ঠিক আছে।
মানুষ বাইরে বাইরে কথা আলোচনা করে।
এটা তো পারিবারিক একসাথে বলে তো আলোচনা করে অবশ্যই আলোচনা হয় যে এরা যে আমগা এলাকার ক্ষেতমেত নিয়ে এরা বিশাল বড় একটা প্রতিষ্ঠান করছে, করার পরে যে আমগোর সাথে দেখা গেছে যে একটা লেনদেন আছিল, এরা তো এই লেনদেন বা করে না, এরা নিজেরই মানে আলাদা আলাদা থাকে, আলাদাভাবে আলাদাভাবে থাকে এই প্রতিষ্ঠানটা।
সম্পূর্ণ আলাদা, কারোর সাথে মিশে না।
এটা এহাদের কাজ, এরা কাজ হলে কীভাবে প্রতিষ্ঠান করবো, হেরা যে আত্মীয় তো বন্ধন হেরাই বলে, হেরা যে মনে করে হেরা আলাদা, আমরা আলাদা, এইটাই আর কি।
এই এটা উচিত না, এলাকার সাথে মিশে মিলেমিশে থাকা উচিত, সবাই সবার খোঁজ খবর লওয়া উচিত।
না হ্যাঁ, মিলেমিশে না, হেরা ওই প্রতিষ্ঠান নিয়ে ব্যস্ত, আমরা আছি আমগো কাছে ব্যস্ত।
এই জায়গায় মাহফিল টাহফিল হয়?
এই জায়গায় দুই মাস আগে একটা মাহফিল করছিল, একটা বর্ষ ইয়া মাসিক একটা মাহফিল করে হেরা, আসে কিছু লোকজন আসে, আয়ে ওই যে হালকা পাতলা মুড়ি টুড়ি খাওয়ায়, এটি, এর বেশি কিছু না।
আপনারা আপনারা আসেন, এলাকার মানুষ আয়? ওয়াজ শুনতে আয় না মানুষ?
হ্যাঁ, আসে আসে, এদের প্রতি আমগো একটা আরও একটা বেশি আগ্রহ আমগরে দেখে না, আমরাও বেশি একটা এদের আগ্রহ মন থেকে মন থেকে ভালোবাসা নাই।
ওয়াজ শুনতে আসে না? মানে ওদের প্রতি মন থেকে কোনো টান নাই, মন থেকে কোনো ভালোবাসা নাই, মন থেকে কোনো ভালোবাসা নাই, বুঝছি বিষয়টা।
এই যে এটা হচ্ছে
মানে মন থেকে এই জায়গায় আমরা যাই, যাওয়া আসা করি, যাই, এগুলো মন থেকে, মন থেকে কাজ করে না, মন থেকে টানে না, বুঝছি বিষয়টা।
হুম, এটা মন থেকে মন থেকে কাজ করে না, এটা ঠিক আছে, এটুকুই কি আর কি।
আচ্ছা ঠিক আছে, এটুকু।